গতকাল ধর্মতলার ব্রিগেড ময়দানে গীতা পাঠকে কেন্দ্র করে নানান রকমের সুরসুরি দেওয়া শুরু হয়েছে। তার সবচেয়ে বড় প্রমাণ আমার ফেসবুক প্রোফাইল দীপক ব্যাপারী, আপনারা গিয়ে যদি সেখানে দেখেন অন্ধভক্তদের গালাগালি, মানে আমি শুধু লিখেছিলাম যে আচ্ছা এই যে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ, তো এদের খাওয়া দাওয়া কি দেওয়া হয়েছে, কারণ ধর্মীয় অনুযায়ী গোমূত্র গোবর হচ্ছে অন্ধভক্তদের কাছে অমৃত সমান। তো যারা গীতা পাঠ করছেন লক্ষ লক্ষ মানুষ, তো তাদের আপনারা কি খেতে দিয়েছেন, গোমূত্র গোবর? তো এটা জিজ্ঞাসা করাতে সেখানে প্রচন্ড গালাগালি করে, এবং যে ধরনের গালাগালি হুমকি তার কোনো লজিক নেই, তাদের কাছে কোনো যুক্তি নেই। কিন্তু উল্টো দিকে সাধারণভাবে গীতা পাঠ শ্রাদ্ধের সময় হয়, কেউ মারা গেলে হয়, সাধারণভাবে গীতা পাঠটা হয় না, কিংবা কোনো ব্রাহ্মণের বাড়িতে বিশেষ করে গীতা পাঠের আসর হয়তো বসে, কিন্তু জেনারেলি বাংলাতে এই কালচার নেই। বাংলাতে চণ্ডী পাঠ হয়, পাঁচালি ইত্যাদি হয়, কিন্তু গীতা পাঠের আসর ছিল না। কিন্তু পশ্চিমবাংলায় হিন্দু একটু সুরসুরি দেওয়ার জন্য এটা যেমন করা হলো, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এই ঘটনা নিয়ে এতটাই উৎফুল্ল বিজেপি যে মানে পনেরো কুড়ি হাজার লোককেও দু লাখ আড়াই লাখ বানিয়ে দিয়েছে মিডিয়া। যাই হোক, এখন সংখ্যাটা ম্যাটার নয়, সংখ্যাটা হচ্ছে পৃথিবীতে ভেড়ার পাল দিয়ে অর্থাৎ অন্ধভক্ত দিয়ে বিপ্লব ঘটেনি কোনোদিন, সমাজ পরিবর্তন হয়নি, ফলে সেটা দিয়ে হবে না। হয় সচেতন এক দুজন মানুষের প্রচেষ্টায় কিছু সচেতন অংশ এই বিপ্লব করেন বা সমাজ বদল করেন। দেশের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে পৃথিবীর ইতিহাসে যত বিপ্লব হয়েছে সবকিছু কিন্তু অন্ধভক্তরা কেউ করেনি, কারণ তাদের যোগ্যতা অতটাই। বিষয়টা হচ্ছে আজকের দিন পঁচিশ ডিসেম্বর, এবং পঁচিশ ডিসেম্বর খুব গুরুত্বপূর্ণ, কারণ ভারতবর্ষের ইতিহাসে হিন্দুদের আইন গ্রন্থ বলে পরিচিত মনুসংহিতা, সেই মনুসংহিতা আরএসএস বিজেপির যারা কোর নেতা তারা কিন্তু এটাকে ফলো করে এবং এই নীতিগুলোকেই ধীরে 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 বিভিন্নভাবে আহ সমাজের একদম শিশু থেকে বৃদ্ধ প্রত্যেকের মগজে ঢোকানোর চেষ্টা করে। এই মগজ ঢোকানোর প্রকল্পের জন্য তারা বিভিন্ন ধরনের সংগঠন বানিয়েছে। তারা কোথাও কীর্তনের আসর হোক, কোনো বয়স্কদের কোনো রকম ধর্মীয় আসর হোক, নানা রকম ভাবে তারা এটা প্রচার করার চেষ্টা করে। সরাসরি মনুসংহিতাকে জনসমক্ষে হিন্দুদের আইন গ্রন্থ এটা মানতেই হবে এরকম সাহস থাকে না। তার কারণ ভারতবর্ষের ইতিহাসে প্রথমবার মনুসংহিতা পুড়িয়েছিলেন আমাদের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর। উনিশশো সাতাশ সালের তখন আম্বেদকর মানে রীতিমতো আলোচনার চর্চায়, তার দলিত পিছিয়ে পড়া সমাজের প্রতি দীর্ঘদিন ব্রাহ্মণ্যবাদীদের হিন্দু ধর্মের শোষণ থেকে বাঁচার জন্য তাদের কোনো অধিকার ছিল না, শিক্ষার অধিকার, ভোট দেওয়ার অধিকার ইত্যাদি। যে ধর্মগ্রন্থগুলো মানুষকে জাত পাত থেকে শুরু করে সমাজের সমস্ত ধরনের অধিকার থেকে বঞ্চিত করে সচেতনভাবে ধারাবাহিকভাবে তিনি এই আন্দোলনটা শুরু করেন। তো উনিশশো সাতাশ সালে পঁচিশে ডিসেম্বর তিনি মনুসংহিতা জনসমক্ষে জ্বালান। তার পরবর্তীকালে ভারতবর্ষে বিএসপি, বহুজন সমাজ পার্টি সহ বিভিন্ন ছাত্র সংগঠন, গণসংগঠন, দলিত, আদিবাসী বিভিন্ন ধরনের সংগঠন তারা এই উৎসবটা পালন করে আসছেন, মনুসংহিতা জ্বালানো। এটা নিয়ে সরাসরি বিজেপি, আরএসএস তেলে বেগুনে জ্বলে উঠেছিল, কিন্তু সরাসরি তারা মনুসংহিতাকে সরাসরি তারা সমর্থন করে, বুক ঠুকে ওপেন মঞ্চে বলে না, কিন্তু তাদের আহ আভ্যন্তরীণ মিটিংয়ে সেখানে কিন্তু সরাসরি তারা মনুসংহিতার পক্ষে সওয়াল করেন। মনুসংহিতাকে ভারতবর্ষের আইনে যুক্ত করতে হবে বলে এর আগে আরএসএস, হিন্দু মহাসভা তারা বহুবার আওয়াজ তুলেছিল, বিভিন্ন মিছিল মিটিং করেছিল, এসসি এসটি মুর্দাবাদ ইত্যাদি স্লোগান লাগিয়েছিল। এবং ভারতবর্ষের সংবিধান, ডক্টর বি আর আম্বেদকর রচিত ভারতবর্ষের সংবিধান, যে সংবিধানকে সারা পৃথিবীর মানুষ সম্মান জানান, যে একটা মিশ্র সংস্কৃতির দেশ, বিভিন্ন ভাষা ধর্ম বর্ণের মানুষ থাকা সত্ত্বেও একটা দেশকে কিভাবে একটা সংবিধান দিয়ে সেটাকে সুন্দরভাবে ম্যানেজ করেছেন এবং প্রত্যেককে সমান অধিকার দিয়েছেন, এরকম সংবিধান পৃথিবীতে নেই। তো এই জায়গাটাকে মানে বিজেপির কাছে সব থেকে বড় আঘাত যে এই সংবিধানের কারণেই ভারতবর্ষকে হিন্দু, মুসলিম বা অন্যান্য বিভিন্ন জাতের বর্ণের মানুষকে তারা পোলারাইজেশন ঠিক করে উঠতে পারছে না। যখনই বিপদে পড়ে তারা ভোটের সময় হয়তো পিছিয়ে পড়া সমাজের মানুষকে হিন্দু হিন্দু বলে, কিন্তু বাস্তবে সমস্ত রকম রাজনীতিক, অর্থনৈতিক, শিক্ষা, চিকিৎসা সমস্ত বিষয় থেকে, সাংস্কৃতিক প্রত্যেকটা বিষয় থেকে এই সমাজটাকে বঞ্চিত করে রাখা হয়। আজকের দিনে আপনি দেখবেন যে শিক্ষা, সাংস্কৃতিক বা সিনেমা থেকে শুরু করে সমস্ত কিছুতে, সমস্ত ডিপার্টমেন্ট, প্রশাসনিক হোক, যে কোনো বিষয়ে সমাজের এই হাতে গোনা মানে সামান্য সংখ্যার উচ্চবিত্তরা, উচ্চ বর্ণের লোকেরাই দখল করে বসে আছে। যেখানে সংখ্যাগরিষ্ঠতার যে মানুষ, অর্থাৎ প্রায় পঁচাশি পার্সেন্টের বেশি যে সাধারণ মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে পিছিয়েই রাখা হয়েছে, তাদেরকে উপরে উঠতে দেওয়া হয় না। তাদের জন্য সরকারি ফ্রি স্কুল সিস্টেমগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে, প্রাইভেট শিক্ষার মান বাড়ানো হচ্ছে। বিভিন্ন ক্ষেত্রে কেউ দলিত বা পিছিয়ে পড়া সমাজের ছেলে মেয়ে যদি উপরে ওঠার চেষ্টাও করে, সে উপরে উঠতে গেলেও তাকে যে ধরনের বাধার সম্মুখীন হতে হয়, সেই বাধাগুলো কিন্তু টপকে সেই জায়গায় পৌঁছাতে গেলে যে সামর্থ্য প্রয়োজন, অর্থনৈতিক বা যে ধরনের সামাজিক সাপোর্ট দরকার, সেটা পর্যন্ত থাকে না। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে পঁচিশে ডিসেম্বর কেন গুরুত্বপূর্ণ। বিষয়টা হচ্ছে পঁচিশে ডিসেম্বরটা এত জনপ্রিয় হতো না ইদানিংকালে, কারণ আপনারা প্রত্যেকে জানেন আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস, এবং নারী দিবসে উপলক্ষে জেএনইউতে আহ ছাত্রনেতা কানাইয়া কুমারের নেতৃত্বে মনুবাদ নিপাত যাক স্লোগান ওঠে এবং মহিলাদেরকে নিয়ে অর্থাৎ স্টুডেন্টদের নিয়ে তিনি র্যালি করেন, প্রোগ্রাম করেন। তো কি হয়েছে, দু হাজার ষোলো সালে এই তখন এবিভিপি অর্থাৎ বিজেপির ছাত্র সংগঠন, তাদের একটা অংশ, তাদের মধ্যে দলিত একটা অংশ, পিছিয়ে পড়া সমাজের অংশ, তারা হঠাৎ করে কানাইয়া কুমার ভক্ত হয়ে গিয়ে এবিভিপি করা অবস্থাতেই একটা ফ্যাকশন, তারা একটা গ্রুপ, তারা কিন্তু সরাসরি মনুসংহিতা পুড়িয়েছিল। এবং এই ঘটনার পরে সারা ভারতবর্ষ জুড়ে বিজেপি, আরএসএস এবং যুব সমাজের মধ্যে, ছাত্র সমাজের মধ্যে একটা আলোড়ন তৈরি হয়। এই ঘটনা নিয়ে আবার নতুন করে বাবা সাহেব আম্বেদকরের সেই মনুসংহিতা পোড়ানোটা নতুন মাত্রায়, নতুন আঙ্গিকে আবার প্রচার শুরু পায়, আবার প্রচারের সামনে আসে। এবারে বিষয়টা হচ্ছে যে মনুসংহিতা এখন প্রত্যেক বছরই আজকের দিনে পোড়ানো হবে। আজকে এমনি বড় দিন, আজকে ক্রিসমাস, কিন্তু বিষয়টা হচ্ছে তার থেকে বড় ব্যাপার, এই আনুষ্ঠানিকতার বাইরেও পঁচিশে ডিসেম্বর দিনটি মনুসংহিতা দহন দিবস। ফলে আপনার মনুসংহিতা ভারতবর্ষের জাত ব্যবস্থাকে, বর্ণ ব্যবস্থাকে এবং বিভিন্ন ধরনের কঠোর আইন, যে আইনে সরাসরি নারীদেরকে নরকের দ্বার বলা হয় এবং যে কারণে নারী দিবসেও এই মনুসংহিতা পোড়ানো হয়, অর্থাৎ আটই মার্চ। এবং এই জিনিসটা ঘটেছিল দু হাজার ষোলো সালের জেএনইউর মতো আন্তর্জাতিক আমাদের একটা ইউনিভার্সিটিতে। তো দিল্লির জেএনইউতে কিন্তু এই ঘটনার পরেই আহ নতুন করে বাবা সাহেব আম্বেদকরের প্রতি মানুষের দৃষ্টি আকর্ষণ বাড়ে, কারণ তিনি প্রথম দহন করেছিলেন মনুসংহিতা, জ্বালিয়েছিলেন। এবং তারপর থেকে এখনো পর্যন্ত যারা দলিত, আদিবাসী, মূলনিবাসী আন্দোলন করেন, তারা কিন্তু এই দিবসটিকে পালন করেন মনুসংহিতা দহন দিবস হিসেবে। তো বিষয়টা হচ্ছে নতুন করে এই দহন দিবস করতে গিয়ে বিভিন্ন সময় আরএসএস, বিজেপির বিভিন্ন গ্রুপের দ্বারা আক্রান্ত হয়েছেন বিভিন্ন আন্দোলনকারীরা। কিন্তু মুশকিলটা হচ্ছে যারা গীতা পাঠ করলেন, লক্ষ কণ্ঠে গীতা পাঠ বা বিভিন্ন সময় ধর্মীয় জিগির তোলেন, আদৌ এরা কি ধরনের ভক্ত সেটা আমরা বুঝতে পারি বিভিন্ন সময় বিভিন্ন বিভিন্ন সময়ে যে পুজো বা বিভিন্ন ধরনের ধর্মীয় জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করে এবং করার পরে দেখা যায় যে সেই দেবদেবীকে জলে ফেলে দিচ্ছে, রাস্তায় ঘাটে কোথাও দাঁড় করিয়ে রেখে দিচ্ছে, গাছের গোড়ায় যেখানে কুকুরে পেচ্ছাপ করছে, নোংরা ফেলেছে, ডাস্টবিনের ভিতর সেই মূর্তি বা সেই সমস্ত ধর্মীয় পাঁচালী, গ্রন্থ, গীতা ইত্যাদি ফেলে দিচ্ছে নোংরার মধ্যে। ধর্মীয় বিষয়টা এমন না, নিজস্ব বিশ্বাস এবং নিজস্ব ভক্তির ব্যাপার, সেখানে আপনি সেটাকে জোর করে সেটাকে উন্মাদনা তৈরি করে আপনি যতই সেটাকে একটা পলিটিক্যাল বা রাজনৈতিক মোড়কে ভোটারদের মোটিভেট করার চেষ্টা করুন, বাস্তবে এই সাময়িক উত্তেজনা শেষ হয়ে গেলে মানুষ স্বাভাবিক জীবনযাপন করলে তখন কিন্তু আর এই উন্মাদনা থাকে না, তখন স্বাভাবিকভাবে মানুষ ফিরে আসে। যাই হোক, ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই দেবেন এবং আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।